বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের ভর্তা। যারা ভর্তা খেতে পছন্দ করেন, আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর গরুর মাংসের ভর্তা তৈরি করার জন্য এখানে আমি হাড় চর্বি ছাড়া তিনশো গ্রাম ফ্রেশ গরুর মাংস নিয়েছি। এখন এক কাপ পেঁয়াজের হাফ কাপ পেঁয়াজ আমি এখানে দিব, বাকিটা পরবর্তীতে রান্নায় ব্যবহার করব। দুইটা তেজপাতা দিয়ে দিব, এক টুকরো দারচিনি দিয়ে দিব, চার পিস এলাচ দিব, চার পিস লবঙ্গ দিব। এখন কিছু বাটা মশলা অ্যাড করব। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ ধনিয়া বাটা, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ মরিচ বাটা। আপনারা ধনিয়া, জিরা, মরিচের গুঁড়াও দিতে পারবেন। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন হাফ কাপ সরিষার তেল দিয়ে দিব। চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। হাফ চামচ সাদা গোলমরিচ গুঁড়া, হাফ চামচ গরম মশলা দিয়ে এবার আমি হাতটা ধুয়ে ভালো করে উল্টে পাল্টে মশলার সাথে মাংসগুলোকে মাখিয়ে নিব। এ পর্যায়ে মাখাটা যত ভালো হবে গরুর মাংসের ভর্তাটা কিন্তু তত বেশি টেস্ট হবে। চাইলে আপনারা আগে থেকে তৈরি করে রাখা মাংস দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে এখন আমি চুলার উপরে এই কড়াইটা বসিয়ে দিব। এরপরে আমি চুলার অন করে ঢাকনা দিয়ে রান্না করব এই পানিটা টেনে যাওয়া পর্যন্ত। যখন এরকম পানিটা টেনে একটু মাখো মাখো কষা কষা হয়ে উপরে তেল উঠে আসবে, এই পর্যায়ে আমি আবার গরুর মাংসটাকে ভালো করে সেদ্ধ করার জন্য এক মগ পানি দিয়ে দিব। এবার এই এক মগ পানিকে আমি বারবার ঢাকনা দিয়ে উল্টে পাল্টে একদম শুকনা শুকনা করে নিব আর গরুর মাংসটাকে পারফেক্ট সেদ্ধ করে নিব। আপনারা অবশ্যই হাড় চর্বি ছাড়া এই রেসিপিটা করবেন, শুধু ফ্রেশ গরুর মাংস দিয়ে। আর এই রেসিপিতে যদি আপনারা অনেক পরিমাণ চর্বি অ্যাড করেন, তাহলে ভর্তাটা বানানোর পরে চর্বিটা ভর্তার উপরে কেমন যেন চর্বি চর্বি হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না।
এখন আমি পুরো পানিটাকে খুব ভালোভাবে প্রায় আধা ঘন্টা ধরে রান্না করে এভাবে টানিয়ে নিয়েছি। এখন আমি ভর্তা করার জন্য চুলায় অন্য একটি কড়াইতে সরিষার তেল দিয়ে দিব আর চার পিস মরিচ দিয়ে দিব। শুকনা মরিচের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। যদি আপনারা ঝাল বেশি খান তাহলে বেশি শুকনা মরিচ দিবেন, কম খেলে কম দিবেন। এরপরে আমি ওই যে হাফ কাপ পেঁয়াজ রেখেছিলাম সেই পেঁয়াজটা এখন আমরা অ্যাড করে দিব। একটু ভাজা হয়ে গেলে আমি একটা মিডিয়াম সাইজের রসুনের কোয়াগুলোকে এখানে দিয়ে দিব। এই রসুন আর পেঁয়াজ যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমরা পাটায় ভর্তাটা বানানোর জন্য চলে যাব। এখন আমি শুকনা মরিচের বোটাগুলোকে ফেলে তারপর সামান্য পরিমাণ লবণ দিব। খুব বেশি লবণ দিব না, কারণ আমাদের মাংসটা অলরেডি রেডি রান্না করা আছে। তাই এখন আমি রসুন আর পেঁয়াজ ভাজাটা দিয়ে প্রথমে আগে বেটে নিব, তারপর রান্না করা মাংসটা দিয়ে দিব। আপনারা আগের দিনের রান্না করা মাংস দিয়ে এই রেসিপিটা করতে পারবেন। আর একই রেসিপি ফলো করে আপনারা মুরগির মাংস কিংবা খাসির মাংস দিয়েও এই ভর্তাটা করে নিতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমি এই ভর্তাটা প্রায় বাসায় তৈরি করি, আমার কাছে বেশ ভালো লাগে। আপনারাও তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এখন সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।